আজকের গল্প ভুলে যাওয়া গানের বাণী। নতুন দিনের আলো যখন ঘরে ঢুকলো, তখন ঘড়ির কাঁটা মাত্র সাতটা ছুঁয়েছে। কাজলের ঘুম ভাঙল পাখির ডাকে। সে বিছানায় উঠে জানালা দিয়ে বাইরের দিকে তাকালো। শহরের কোলাহল থেকে অনেক দূরে তার গ্রামটা এখনো অনেকটা শান্ত। এখানে প্রকৃতির সুর যেন প্রতিদিন তাকে নূতন করে বাঁচার শক্তি দেয়। কাজল ছিল গ্রামের প্রাথমিক স্কুলের একজন শিক্ষক মহাশয়। সে ছাত্রছাত্রীদের পাঠ্য বইয়ের বাইরে অনেক কিছু শেখাতে চায়, বিশেষ করে গান। ছোটবেলা থেকেই গান তার জীবনের বড় একটা অংশ ছিল, কিন্তু সময়ের স্রোতে অনেক গান ভুলে গেছে সে। এক সময় গ্রামের বটগাছের নিচে বসে গলা ছেড়ে গান গাইতো, কিন্তু এখন জীবনের নানা ব্যস্ততায় সেই গানগুলো যেন ঝাপসা হয়ে গেছে। একদিন ক্লাস শেষে কাজল ঘরে ফিরছিল। হঠাৎ করেই এক বৃদ্ধার কণ্ঠে শোনা গেল একটি পুরানো গান। গলা বয়সের ভারে ভারী হলেও সুরটা ছিল খুবই পরিচিত, কিন্তু কোথায় যেন সেই গানটা শুনেছে কিছুতেই মনে করতে পারছে না। বৃদ্ধা মাটির উঠোনে বসে ঝিমোচ্ছিল। কাজল কাছে গিয়ে জিজ্ঞাসা করল, মা, তুমি যে গানটা গাইছিলে সেই গান আমি আগেও শুনেছি, কিন্তু ঠিক মনে করতে পারছি না। বৃদ্ধা হাসি মুখে বলল, ওই গানটা তোদের দাদিমারা গাইতো, তুইও হয়তো ছোটবেলায় শুনেছিস। জীবনের গল্পের মতো এই গানগুলো ধীরে ধীরে মুছে যাবে। কাজল তখন মনে মনে প্রতিজ্ঞা করল, সেই গানের বাণী ভুলে যেতে দেবে না। সে প্রতিদিন সেই বৃদ্ধার কাছে গিয়ে গান শিখতে লাগলো। দিনের শেষে ক্লান্ত হয়ে ঘরে ফিরে কাজল গলা ছেড়ে গাইত সেই ভুলে যাওয়া গানের বাণী। এভাবেই কাজল পুরনো গানগুলো সংগ্রহ করে তার ছাত্রছাত্রীদের শোনাতে শুরু করলো। গ্রামের মানুষও আবার ফিরে পেল তাদের হারিয়ে যাওয়া সুরের ভাণ্ডার। সেই গানের বাণী আর ভুলে যাওয়া নয়, এবার তারা সবাই মিলে নূতন করে বাঁচিয়ে রাখবে এই সুরকে, এই ঐতিহ্যকে।